এই দুঃখ আমি কার কাছে কমু? মানুষের জীবনে প্রেম কি বারবার আয়? বারবার প্রেম আয় না। আমার জীবনে এত কষ্টের পর একটা প্রেম আইয়া জুড়লে শেষ পর্যন্ত আমার আপন বাপ, আমার বাপে কি করলো, আমার প্রেমিকরে দইরা মারতে মারতে পুরো ফাড়া ফাড়া করলো। কেমন বাপ তুই আমার, হ্যাঁ? মাইয়ের প্রেম তোর সহ্য হয় না। আমার প্রেমিকরে কি মারাটাই মারলো, আমি একটু প্রেমে পড়লাম, শেষ পর্যন্ত টিকাবার চাইলাম, ওইটা রইলো না গো। আল্লাহ গো, নিঃশ্বাসটা আমার বন্ধ হয়ে যাইতেছে।
এখনো কান্তাছ? হ্যাঁ
খবরদার, তুমি একটা কথা কবা না, তোমার এই মুখটা দেখলে আমার রাগ উঠতাছে।
হুম,
আচ্ছা, আমি একটা প্রেম করছি, আমার বয়ফ্রেন্ডে তুমি ফাড়া ফাড়া করলা মারতে মারতে, তোমার কি একবারও বিবেকে বাধা দিল না?
ওই তো ওরকম অবৈধ অবৈধ প্রেম ভালোবাসা দিয়ে আমি মানি না। হ্যাঁ,
আচ্ছা, এই পর্যন্ত তো কম প্রেম আমি করলাম না, একটা প্রেম আমার টিকছে, একটা প্রেম আমার টিকে নাই। এই প্রেমটা আমি একদম বিয়া পর্যন্ত নিতে চাইছি, কিন্তু ওইটা আর আমার কপালে জুটলো না।
ওইসব গিভ এন্ড টেকের প্রেমের গোষ্ঠী কিলাই আমি, এসব প্রেম আমার সংসারে থাকবে না।
তুমি কি করে বুঝবা? হ্যাঁ, প্রেমের মর্মটা তুমি কেমনে বুঝবা? ওইসব প্রেম পেরিতে তুমি বুঝবা না, বুঝো নাই? তুমি আমার বাপ, আমি তোমার মাইয়া, এই জন্য তুমি এত জোর খাটাইতে পারতাছো, এত পাওয়ার দেখাইতে পারতাছো, কিন্তু আমার পেটে যে বাচ্চা, এই বাচ্চাটা আমি কি করব?
হ্যাঁ কি করছিলি? হ্যাঁ এটা কার বাচ্চা? হ্যাঁ হ্যাঁ কস কি? সত্যি করে ক, এই যে তোর মাথায় আমার হাত হাজা করে ক, এটা কার বাচ্চা? আমি দরকার হলে রাতে পায়ে ধরুম।
হাতে পায়ে ধরে লাভ নাই, তুমি যদি এখন গড়াগড়ি করে কান্নাকাটি করো তারপরে লাভ নেই, ও আমার বিয়ে করবো না। কারণ স্যারাডারে তুমি যেই মারা মারছো, এরপর তোমার মুখও দেখবো না।
হ্যাঁ ওই ছাড়া?
হ্যাঁ,
হায় হায় মা তুই আমার লগে চল, দরকার হলে আমি হাতে পায়ে ধরে মাপ চামো, তুই ল হন।
নিব না, নিব না মাইনা, ওরে আমি ভালো করে চিনি, হারে হারে আমি চিনি। ও অনেক কষ্ট পাইছে, ও অনেক ইমোশনাল হয়ে পড়ছে।
ওর থেকে ইমোশনাল বেশি আমি দেখামো, চোখ দুইয়া বরবর করে পানি বেরবো। তুই এখন চল, আমার মাইয়ার প্রেমটা জোড়া লাগাইতে হইব তাড়াতাড়ি। ওরে মারে, ওরে সব কিছু ধ্বংস হইয়া গেছে রে।
না কান্দা ডাক দেও
ও বাবা পিঙ্কু, বাবা কিলসু,
ভালো করে, কিলসুরে কিলসু না পিঙ্কু,
বাবা পিঙ্কু, আরে কয় কয় ব্যথা দিছে গো বাবা।
কে?
আমি তোমার সব জায়গায় পায়ে ধরি, হাতে ধরি, আমার মায়ের তুমি মাইনে নাও।
এই কথা যত্ন তো করবেন। আপনার মেয়ে মানে মানে আপনি আমার যে মারটা দিয়েছেন, মার দিয়েছেন মানে পেটের হাড্ডি মুসমুস করে ভাঙ্গা ফাঁকি ফাঁকি হয়েছে, চামড়াটা ফাটছে। Get out.
গেলা গেট।
পিঙ্কু পিঙ্কু, আমার বাপে খুব ইমোশনাল হয়ে পড়ছে, দেখো না চোখ দিয়ে বরবরাই পানি পড়তেছে, ওই যে বাইঙ্গে পড়লো।
হ্যাঁ ক ক বাবা কিছু মাইনা না বাবা।
আপনি কান্দাতে যদি এনে ঘরা করে ফেলেন, যদি পিছলাও বানান তাও কামাবো না, আপনার চোখের পানির দাম নাই।
বাবা বাবা তুমি আমার চোখের দিকে তাকাইও না, তুমি আমার মেয়ের পেটটার দিকে তাকাও, আমার চোখের দিকে তাকাও না। এই লাতি ভুতির ড্রাইভার নেবো কেন বাবা?
যান, আর কান্দো না কোনা, আমি বুঝছি। আপনি এই মুহূর্তে কাজের অফিসে যে কাজে নিয়ে আসেন, বিয়া করে আমার দেন।
বাবা শুকর আলহামদুলিল্লাহ বাবা, আমি খুশি হইলাম বাবা। যাই সবকিছুর ব্যবস্থা করি বাবা।
হুম, তাড়াতাড়ি ব্যবস্থা করেন।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ দাঁড়ান, এবার এবার কেন ওঠেন?
কি হলো বাবা? কি করছি কি করছি? কেন উঠাইছি?
আপনি যে ঘুষিটা যে মারছিলেন, হ্যাঁ, এবার নেলদার আড্ডে যদি এখন যদি ব্যথা করে, এটা আমার টিপুই না লোক আছে, আপনার মেয়াদে বাসর গাড়ি করুন না, এটা টিপামু, আপনি টিপেন,
আব্বা টিপো।
আচ্ছা টিপা দিতেছি। লাগিচ্ছে জামাই, লাগিচ্ছে?
ফু দেন। শোনা একটা কথা কই শোনা,
আচ্ছা আব্বাকে কাজই আনতে যাই।
যাবনি টিপে থুয়ে যায়। ওইসে যান যান তাতে যান, দুই
আচ্ছা
আব্বা তাড়াতাড়ি আয়ো কিন্তু।
মিনিটের মধ্যে যাবেন।
রুমে যাস না করলাম।
রুমে যাওয়ার কাম তো আগেই করে নিছি, রুমে যে গেলে আবার কি হবো? কি ব্যাপার প্ল্যানিং কেমন করলাম? আমি অনেক ভাইবে চিন্তা দেখলাম, যদি কই যে আব্বারে আমার পেটে বাচ্চা, তাইলে আব্বাই মাইনে নিব না, নিত না।
হ্যাঁ হ্যাঁ, ও ও ওরে ওরে
সরি সরি, আরে বুঝতে পারিনি, বেশি ব্যথা হয়েছে না?
বেশি ব্যথা পাইছে কি?
যাই গো, আমার কিন্তু খুব আনন্দ লাগতাছে।
আনন্দ তো লাগবে, প্ল্যান পয়েন্টের মধ্যে মনে করো আমার কেসি ফাটকে ফালাইছো সারা জীবন, আমার কান্দের উপর চইরা খাবা, কেসি ফাটকে তো পারলাম আমি, তাই পারলাম না। কিন্তু তুমি আমার অনেক নাটক মাটক ব্যাগ কিছু পেটে বাচ্চা মাচ্চা সাজে সুজে যে তুমি আমার কাছে বিয়াটা বইলা, আমি তোমারে পাইছি, এত আমি খুশি আছি। কি কোন দর্শক ভাইরা, আসলে ভালোবাসা তো ভালোবাসাই, ভালোবাসার মতো ভালোবাসা যদি করেন, দেখেন পেটে বাচ্চা এটা কয়ে হালাইছে, তার মধ্যে শর্মায় নাকি ভালোবাসার মানুষ পাওয়ার জন্য। যদি আবার করে ভালোবাসার মানুষ যদি পান, জীবনে বককে জড়াই রাখবেন, আর জীবনে ছাড়বেন না।